হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজকে স্পেশাল জামাই ষষ্টি। আমার মা দেখো আমাদের জন্য স্পেশাল আয়োজন করেছে।
তো বলছি না এক থেকে দেওয়া যায়,
দেখো,
একটা কই নাই, উড়ে গেছে, একটা বাবু উড়ে গেছে।
তুই কি জানিস এক করে? হ্যাঁ, উড়ে কি করে যায়? ডিলেট না করে উড়ে যেত না।
এই দেখো, তোমাদেরকে শুধু পদগুলো আমি দেখাচ্ছি।
দাঁড়া দাঁড়া আসতে এমনি তুই ডাইরেক্ট ডাইরেক্ট video ইসে কর না, মুখ দাঁড়া দাঁড়া আসতে।
এই দেখো আমার বড় জামাইবাবুকে জামাই ষষ্ঠী দিচ্ছে আমার মা,
দেখো জামাই ষষ্ঠী স্পেশাল ষষ্ঠী করছে,
ফোঁটা দিচ্ছে আমার জামাইবাবুকে,
ষষ্ঠীর
ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে। এই যে আমার হাজবেন্ড, মানে আমার বর, আমার বরকে জামাই ষষ্ঠী দিচ্ছে আমার মা। এই যে আমার মা, এই যে ফোঁটা, ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে আমার মা আমার হাজবেন্ডকে।
হুম, খাওয়া দাওয়া হ্যাঁ খাওয়া।
এই যে পাকার হাওয়া খাওয়াচ্ছে।
আচ্ছা ওয়াটারমেলন দেবো না।
বাবা, এত বড় হা করলা জামাইবু, আর একটু ছোট করতে পারতে তো। কি গো, আমাকে ছাড়াই খেয়ে নিচ্ছ?
হুম, আসো খাও।
তোমরা পরে খাইবা, জামার আগে খায়।
ইস রে, আজকে জামাইদেরই স্পেশাল। হ্যাঁ, আমাদেরকে দিল না কিছু। কি বলো, কি ভাববো আজকে জামাইদের মতো আর কারো খুশি নেই। জামাইরা আজকে হ্যাপি, আজকে শুধু জামাইদের জন্য। মেয়েদের কি কি মা দেবা না নাকি? মেয়েরা কি কি খাবে না কিছু? ওই দেখো আমার বলবো বলছে কাঁচকলা। ছি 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 ছি, আমাদেরকে কি সব বলছে জামাইরা।
হাঁটা একটু কম করলে ভালো হতো, অত বড় বড় হাঁ করছে না দেখো, আমরা তো দেখে ফেলেছি।
হ্যাঁ দেখো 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 খাচ্ছে কিভাবে আজকে, দেখো ওই দেখো খাচ্ছে কিভাবে।
ষষ্ঠী
হ্যাঁ ও জামাইবু বাবা, হ্যাঁ কষ্ট করছি আমরা ঘেমে ঘেমে, আর তোমরা খাচ্ছ এভাবে দেখিয়ে দেখিয়ে আমাদেরকে, এটা কিন্তু ঠিক না।
গুছিয়ে কষ্ট করছি আমরা, খাচ্ছে জামাইরা।
এইটা ছোট হা করবে।
হ্যাঁ বলছে এটা ছোট হা করবে। যাইবো হাটা একটু ছোট। বাবা আমার যাইবো কি লাজুক। ও কি লাগছে মাইরি, দেখো দেখো দেখো, এই দেখো হা, হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ
এত ফল সব জামাইরা খাবে, বুঝতে পারছো কেমন জামাই এদের, এত ফল মিষ্টি সব জামাইরা খাবে।
বুঝতে পারছো? ওই দেখো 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 হাটা করছে একবার দেখো,
বড় করে আ।
ওই দেখো হা করছে, আবার দেখাচ্ছে আমাদেরকে, দেখো ভাবতে পারছো তোমরা?
তো ছেলেকে শুধু এবার টাকা কি করে দেখে উকি মারে এদিক ওদিক।
গরমে জামাও পরে নি বসে আছে বেচারা। হুম
দরকার নেই, দরকার নেই।
ওগুলো হাত দিয়ে খাবে
মৌসুমি লেবু তো কিসের জন্য? বাপনের জন্য।
কেন?
বাবা লেবুর জন্য আমাকে পাগল হয়ে গেছে।
যাইবো একবার তো শালিকে ডাকতে পারতে।
ওটা এখন খাওয়ার সময়, টাকার সময় নেই।
হ্যাঁ একবার তো বলতে পারতে শালি আমার পাশে এসে বসো খাবে, একবার তো বলতে পারতে।
তোমরা এখন হাত দিয়ে খাবে, আমার মাঝে বাকি
জামাইরা আজকে খায় খেতেই মানে ব্যস্ত, আমাদেরকে বলার প্রয়োজনও বোধ করছে না ওরা আজকাল। কি গো তোমার তো আমি বউ হই, তুমি তো আমাকে ডাকতে পারতে। কি গো সোনা খাবে?
পরে ডাকছি, হয়ে গেলে তারপরে ডাকছি।
এ বাবা এ টোকাটা খাবো?
ফল খাবে, তারা হাত দিয়ে খাবা। দাঁড়া দাঁড়া, আমি দিয়ে
প্রণাম করছে, দেখো দেখো প্রণাম করছে, একবার শুধু দেখো, এই দেখো, ওই দেখো আবার দেখাচ্ছে।
প্রণাম করছে, দেখো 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 উঠে না, বসে বসে খানা।
কেন কেন
পরে খাবো।
পরে আর খাবা না, এখানে খাওয়া দিচ্ছে না।
খালি পেটে এত ফল খাওয়া যায় না।
খালি যাই
হ্যাঁ খাবে খাবে, আমাদের হয়ে গেছে, নাও খাও।
হুম দাও দাও, খাবো খাবো খাবো। এই দেখো
জামাই সেজে আমি কেমন করেছি, তোমার জন্য মিষ্টি করেছি। এই যে এই যে বন্ধ করো, আর পাচ্ছি না।
এভাবে হবে না, বিকালে করবো।
আর পাচ্ছে না।
এতক্ষণ কিরকম হলো জানি না, এই হচ্ছে অরিজিনাল। ওই যে দেখি এতক্ষণ বন্ধুরা হেভি ডায়লগ দিচ্ছিল, হেভি ডায়লগ দিচ্ছিল, আমাদের দিচ্ছ না, আমাদের দিচ্ছ না। এই দেখো দেখো কারা খাচ্ছে, কারা খাচ্ছে অরিজিনাল। ওই যে আরেকজন হাত পেতে রয়েছে, ওই যে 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 এই যে দেখে কারা খাচ্ছে। আমাদের জাস্ট ছোঁয়া দিয়েছে আসলে, এই যে ঠিক আছে, এই যে ছোঁয়া দিয়ে, এই যে দেখেন আপনারা এইসব দেখেন, এই যে হুম ইচ্ছা করছে এখানে একটা দড়ি বেঁধে দিই, তাহলে আর ভিতরে ঢুকবে না, আটকে থাকবে।
ওদের সামনে সব
ওই যে এই যে দেখেন দেখেন দেখেন, এই যে হুম
কোনটা খাবো? এটা খাবো আমি, এটা খাবো না এটা খাবো?
সামনে সব খাও, একটা খাইবে একটা মুখে দেবে।
এটা না এটা না এইটা খাবো বন্ধুরা।
এই যে এই যে দেখেন সব।
অনেক কষ্ট করেছি সকাল থেকে, আমি সব গুছিয়েছি, জামাইরা সব খাবে এটা হতেই পারে না।
জামাই।
আমরা কি খাও নাকি? খাবে?
হুম।
একটু দই খেয়ে নি। এই গরমে বন্ধুরা বলে দিচ্ছি, সব থেকে বেশি হচ্ছে বেশি করে জল খাবে আর হচ্ছে এই দই, ঠান্ডা দই খাবে, তাহলে শরীর সব থেকে ভালো থাকবে।
দইটা ভালো দেয় না,
হুম,
দইটা ভালো মতো না, দইটা বসে
এত কষ্ট করে মিষ্টি নিয়ে আসলো,
দাও, আমাদের তো সব মিষ্টি ফল তোমরাই খেলা, এবার আমাদের পয়সা দাও।
কটা ছবি তুলে মিষ্টি মুখে নে।